আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে 50,000 ম্যাচ বাজি ধরতে যাব। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন নতুন ভিডিও পাবেন। তো শুরু করতে যাচ্ছি। 50,000 ম্যাচ ডাবল, আমি আর আমার টিম আরও দুইজন। দেখি আমার টিম কে আসে, রমরম আর রোহিত আর হলো কি সেজাল ভি। আল্লাহ জানি জিতি না হারি, বলা যায় না। তো আমি কতক্ষণ বকবক করে আপনি শোনেন। তো এই যে সেজাল আছে না, সেজাল হলো গিয়ে খেলতেছে। ওরে বাবা, এই যে শট দিছে, মনে হয় সে অটো প্লে, আমরা মনে হয় হাইরে যাবো। আমরা আবার পরের ম্যাচ ধরবো, সে অটো প্লে, আমাদের জিতা সম্ভব না। যেভাবে শুট মারতেছে, আমার মনে হয় এটা এম ক্যারাম কিং ইউজ করা হয়েছে, অটো প্লে ইউজ করা। তা নাহলে সে এত ভালো খেলে কেমনে? এটা অটো প্লে ছাড়া আর কোনো কিছু ইউজ করা থাকতে পারে না। আমার মনে হয় এটা অটো প্লে ইউজ করা। অটো প্লে ইউজ করলে তো এরকম আন্দাজে মুন্দাজে মেরে খেলে ফিনিশ করে দিতে পারে, তা নাহলে ফিনিশ করে কেমনে? এটা হলো গিয়ে অটো প্লে ইউজ করা হয়েছে। আপনারা যারা যারা অটো প্লে কিনা খেলেন তারাই তো এরকম মাইট দিতে পারেন। আমার মনে হয় আমি হেরে যাবো, আমি নাও জিততে পারি। দেখি যদি 3 মিনিটের ভিডিও তাহলে আমি ইয়ে করে দিব, তা নাহলে আমি হলো গিয়ে আবার পরের ম্যাচ ধরা শুরু করব। দেখি কেমনে খেলে। এই তো অটো এখন চালু করে দিছে, এখন ফাটাফাটি শুরু হয়ে গেছে গা। ওরে বাবা, যেভাবে মারতেছে মনে হয় অটো প্লে ইউজ করা হয়েছে। অটো প্লে ছাড়া আর কি, হ্যাঁ, তা নাহলে এরকম এত কঠিন মার এগুলো যায় কেমনে? এগুলো অটো প্লে ইউজ করা। দেখছে আমার ব্যাঙ্গাইতেছে, দেখছেন? এই যে সেজাল ওয়াই, এমনিতে তো অটো প্লে ইউজ করে এক অন্যায় করছে, আমাদেরকে হারাই দিছে, এখন আবার সে আমাদের ব্যাঙ্গাইতেছে, কত বড় সাহস। তো আমরা এখন পরের পার্ট শুরু করতে যাচ্ছি। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে আমরা অনেক রকমের ভিডিও বানায় থাকি, এই যে ক্যারাম পুলের বা কত রকমের ভিডিও। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিও তো অবশ্যই হলো গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। আর আপনিও আমাদেরকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমাদের কাছে সাপোর্ট চাবেন তাহলে হলো গিয়ে আমি আপনাদেরকে সাপোর্ট করতে বাধ্য হব। তো হলো গিয়া আমরা এরকম ভিডিও প্রতিদিন ছাড়তে পারি না, যখন সময় হয় বা যখন অ্যাবিলিটি থাকে বা যখন সময় পাই তখন ছাড়ি, তা নাহলে আমরা ভিডিও ছাড়তে পারি না প্রতিদিন। আমরা প্রতিদিন ভিডিও নাও ছাড়তে পারি, এবং কি পারলে হয় 2 দিন পর পর বা 3 দিন পর পর এরকম ভিডিও ছাড়ি।
তো আপনাদের কাছে আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা উপকারী হয়ে থাকলে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। তো এখন রেখে দিলাম।